একাত্তর কোটি টাকার দুর্নীতি, একশো দিনের কাজের একাত্তর কোটি টাকার দুর্নীতি শুনে নিশ্চয়ই ভাবছেন পশ্চিমবঙ্গে, নামশাই মোদির রাজ্য। আপনি কি ভাবছেন পাড়ার লালু ভোলু? না মশাই, ভুল ভাবছেন। গুজরাটের পঞ্চায়েত ও কৃষিমন্ত্রী বাচ্চু খাবারের বড় ছেলে বলবন্ত খাবার ও ছোট ছেলে কিরণ খাবারের বিরুদ্ধে অভিযোগ। গ্রেপ্তার হয়েছে কৃষিমন্ত্রীর বড় ছেলে বলবন্ত খাবার। এ কি, মোদির রাজ্যে একাত্তর কোটি টাকার দুর্নীতি? কি হচ্ছে গুজরাটে? জবাব চাইছে বাংলা, জবাব চাইছে গোটা দেশ। ঠিক কোন কৌশলে একাত্তর কোটি টাকার দুর্নীতি হয়েছে গুজরাটে, তুলে ধরবো এই প্রতিবেদনে।
মনরেগা অর্থাৎ একশো দিনের কাজের প্রকল্পে দুর্নীতির অভিযোগে গ্রেফতার গুজরাতের পঞ্চায়েত এবং কৃষিমন্ত্রী বাচু খাবারের ছেলে বলবন্ত খাবার, তার আরেক ছেলে কিরণ খাবার এখন সে পলাতক। তার বিরুদ্ধেও দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ রয়েছে। পুলিশ সূত্রে খবর, সম্প্রতি দেবগড়, বাড়িয়া এবং ধানপুর এলাকায় প্রকল্প বাস্তবায়নে ব্যাপক অনিয়ম হয়েছে বলেই জানান জেলা গ্রামীণ উন্নয়ন সংস্থার পরিচালক বি এম প্যাটেল। শুরু হয় তদন্ত, তাতেই কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসে। তদন্তে দেখা যায় একশো দিনের কাজ সহ রাস্তা, বাঁধ এবং অন্যান্য জনসেবামূলক কাজ শুধু খাতায় কলমেই রয়েছে, বাস্তবে তার কোনো অস্তিত্বই নেই। আদিবাসী কর্মসংস্থানের জন্য বরাদ্দ অর্থ জাল সার্টিফিকেট এবং ভুয়ো বিল দেখিয়ে আত্মসাৎ করা হয়েছে বলেই অভিযোগ। অভিযোগ, সেই টাকা সরাসরি ঢুকেছে মন্ত্রীর ছেলেদের সংস্থায়। প্রায় একাত্তর কোটি টাকার দুর্নীতি হয়েছে বলেই অভিযোগ। তদন্তে দেখা গিয়েছে রাজ কনস্ট্রাকশন এবং রাজ ট্রেডার্স নামে মন্ত্রীর ছেলের দুটি সংস্থায় সব টাকা ঢুকেছে। বেগতিক বুঝে বলবন্ত এবং কিরণ আগাম জামিনের আবেদনও করেছিলেন। দাহোদ জেলার ডেপুটি পুলিশ সুপার জগদীশ ভান্ডারি বলেছেন, ধানপুর এবং দেবগড় বাড়িয়া তালুকায় মনরেগা কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগে বলবন্ত খাবার এবং তৎকালীন টিডিও দর্শন প্যাটেলকে গ্রেফতার করা হয়েছে। তদন্ত চলছে। প্রসঙ্গত, একশো দিনের কাজের প্রকল্পে পশ্চিমবঙ্গেও দুর্নীতির অভিযোগ রয়েছে। এই নিয়ে মামলাও দায়ের করা হয় কলকাতা হাইকোর্টে। শুধু তাই নয়, দুর্নীতির অভিযোগ ওঠার পর মনরেগা প্রকল্পে বরাদ্দ অর্থ পাঠানোও বন্ধ করে দেয় কেন্দ্রীয় সরকার। এবার গুজরাটেও মনরেগা প্রকল্পে দুর্নীতির অভিযোগ উঠল। এবার কি গুজরাটেও টাকা বন্ধ করবে মোদী সরকার? আপনারা কি ভাবছেন এই দুর্নীতি নিয়ে? মতামত দিন কমেন্টে। Bureau report, E nine Sangbad. Subscribe করতে ভুলবেন না।